মেদিনীপুর শহর পার্শ্বস্থ হোসনাবাদ এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক মহিলার। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, খড়গপুরের দিক থেকে একটি স্কুটিতে করে এক মহিলা মেদিনীপুরের দিকে আসার সময় হোসনাবাদ এলাকায় দ্রুত গতিতে আসা একটি লরি ধাক্কা মারে বাইকে। লরির চাকায় পড়ে পিষ্ট হয় মহিলা। তৎক্ষণাৎ স্থানীয় মানুষ ও পুলিশের সহযোগিতায় আশঙ্কাজনক অবস্থায় মহিলাকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই মৃত্যু হয় মহিলার। মৃতের পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।
আমরা দেখলাম যখন খুব জোর গাড়ির শব্দ হলো, আমরা সামনে সোজা বাড়ি একদম ছুটে বেরিয়ে এলাম।
এটা কি হচ্ছে? এই!
আমরা এসে দেখলাম এরকম অ্যাক্সিডেন্ট, তো মেয়েটি পড়ে আছে একদম নাড়ি ভুড়ি সব ই করে না একদম সব পড়ে আছে রাস্তার উপর।
তুই আবার ফের সাক্ষী করবে।
আবার এসে একটা কাপড় নিয়ে এসে ঢাকলাম, ঢেকে দিলাম। তো মেয়েটার সঙ্গে কথা বললাম, তাও জ্ঞানে আছে ওই অবস্থাতেও। তো বললো যখন, তো জ্ঞানের অবস্থায় বলে বাড়ি কোথায়? বলে খড়গপুরে বাড়ি। বলে আমার সঙ্গে আরেকজন ছিল, বলে ও পালিয়ে গেছে। বাস, আর কথা বেশি কথা বলা যায়নি মেয়ের সঙ্গে। এবার পুলিশকে ডাকা হলো, পুলিশ এলো। পুলিশ আসতে দেরি হলো অনেক। পুলিশ আসতে দেরি হলো না,
মানে লরিটা গিয়ে কি মেরে দিল না ওরা গিয়ে বিয়ে করেছে?
এতক্ষণ ধরে পড়ে আছে, অ্যাম্বুলেন্সও আসেনি, অনেক দেরি করে অ্যাম্বুলেন্স
ওরা 10-15 মিনিট পড়ে আছে।
না মানে ওরা কি লরিটা গিয়ে মারলো ওদেরকে নাকি?
এসছে।
হ্যাঁ হ্যাঁ, লরিটায় এরা ঢুকে গেছে।
লরিটা গিয়ে মারলো ওদেরকে?
ওই ছেলেটা জাম্প মারার সঙ্গে ডিসব্যালেন্স ইয়ে হয়ে গেছে স্কুটিতে।
কটার দিকে হলো ঘটনাটা?
মেয়েটা যে, হ্যাঁ, ওই 8টা 10-15 হবে।
কটার দিকে হলো এটা?